আল্লাহ তাআলা পবিত্র, নির্ভুল, আল্লাহর পরিকল্পনা নির্ভুল। তোমরা বুঝো বা না বুঝো, অতীতে আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালনা করেছেন তার নিখুঁত, তুমি বুঝো বা না বুঝো। ভবিষ্যতেও আল্লাহ তোমার পরিকল্পনা করে রেখেছেন, তা তুমি বুঝো তোমার না বুঝো। আল্লাহর দয়া নির্ভুল, তার ভালোবাসা নির্ভুল, তার পরিকল্পনা নির্ভুল, তার নির্ভরতা নির্ভুল। আল্লাহ তাআলা সম্পর্কে সব কিছুই নির্ভুল। আমাদের ছোট্ট মস্তিষ্ক দিয়ে আমরা সেটা বুঝতে পারি বা না বুঝতে পারি, আর এগুলো আমরা সাক্ষ্য দিই আমরা সুবহান আল্লাহর মাধ্যমে, আমরা একথা বলার মাধ্যমে আল্লাহর পবিত্রতা ঘোষণা দিয়ে থাকি। আমরা ঘোষণা দিই যে আল্লাহর কোনো সমালোচনা করা যাবে না। আপনি যাই করেন, যেটাই করেন, আল্লাহ যা কিছুই বিশ্বের জন্য প্ল্যান করেন অথবা ব্যক্তি আমার জন্য আল্লাহ যা কিছু পরিকল্পনা করেন, সমালোচনা করা যাবে না। একমাত্র যার সমালোচনা করবে সে হবে। তাই ফেরেশতারা ভয় পেয়ে যে আল্লাহকে প্রশ্ন করতে গিয়ে বিভ্রান্তিতে পড়ে গিয়েও যদি তার সমালোচনা, তারা শুধু ব্যাপারটি বুঝতেন, তাই তারা ভয় পেলে বয়ে উঠল সুবাহানাক সুবাহানাক। খারাপ সময় যেমন সব সময়ের জন্য নয়, একইভাবে ভালো সময় সব সময়ের জন্য নয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময়ের জন্য। তাই কঠিন সময়ে আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন, আবার ভালো সময় আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন। নিজেকে স্মরণ করিয়ে দেন, আপনি এখানে সহজ একটি সময় পার করার জন্য আসেননি। সব কিছু সব সময় একই রকম থাকবে না। আপনার জীবনের কোনো পরিবর্তন ঘটলে শয়তান চায় আপনার জন্য আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুলেন, যেভাবে সে প্রশ্ন তুলেছিল।